কেমন আছেন সবাই? শীত আসবে আর পিঠা খাবো না, এটা কি হয়? তাই তো আজ চলে আসলাম একটি পিঠার রেসিপি নিয়ে। আজ দেখাবো বিন্নি চাল দিয়ে পাটিসাপটা পিঠা। এই যে বিন্নি চালটাকে আমি প্রথমে ব্লেন্ডার করে নেব। এবার গুঁড়িটাকে আমি একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। কেউ চাইলে এটার মধ্যে লবণ ব্যবহার করতে পারেন। আমি লবণ এতটা পছন্দ করি না, তাই লবণ দেইনি। এই দেখুন, এরকম করে আমি একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার ভেতরের পুরটার জন্য আমি নারিকেল, গুড়, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিলাম কয়েকটা এলাচ। এবার এটাকে আমি একটু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে আমার ভাজাটা অনেকটা হয়ে এসেছে। এবার আমি তাতে দিয়ে দিলাম 1 কাপ গরুর দুধ। এখন আমি দুধটাকে জাল দিয়ে শুকিয়ে নেব। এই দেখুন, আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল দিলে পিঠাটা খুব সহজেই উঠে যাবে। এখন আমি একটা বড় চামচের সাহায্যে দিয়ে দিলাম 1 চামচ। এবার এটাকে ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে ভেতরে নারিকেলের পুরটা দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি নারিকেলের পুরটা। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, একটুকু লাগেনি। এই যে হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা। এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে, আর বিন্নি চাল দিয়ে হলে তো কথাই নেই। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা কে কে ভালোবাসেন পাটিসাপটা খেতে? আমার মতো পাটিসাপটা লাভার কে আছেন? চলে আসুন আমাদের গ্রামীণ গল্প ও রান্নাঘরে। তো কেমন লাগলো আমার এই পিঠার রেসিপিটা? এটা হয়তো সবাই জানেন, তারপরও যার যার ভালো লাগে অবশ্যই Like করবেন, Comment করবেন। আপনারা Like Comment করলে আমরা উৎসাহ বোধ করি। এই যে আমার রেডি হয়ে গেল পিঠা। সবার শীতের পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।